Hello dear viewers, আসসালামু আলাইকুম। Welcome to Just Upload B D. Migration to অস্ট্রেলিয়ার একটি নতুন এপিসোডে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে ডিসকাস করব অস্ট্রেলিয়াতে আসার পরে একটি অন্যতম কাজ, সেটি হলো গাড়ি কিনা, সেই বিষয়টি নিয়ে। এখানে কি কারণে আসলে গাড়ি কেনা প্রয়োজন, গাড়ির দাম কেমন, কোথায় থেকে কিনবেন, সেই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওটি আমি সাজিয়েছি। তবে সেই বিষয়টিতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে আরও একটি ভিডিও রয়েছে, সেটি হলো ড্রাইভিং লাইসেন্স ইন অস্ট্রেলিয়া। সেই ভিডিওটি একটু দেখে নিতে পারেন, কারণ সেখানেও আমি কিছু ওভারভিউ আলোচনা করেছি এবং লাইসেন্স সংক্রান্ত বিষয়গুলো কিন্তু জানা প্রয়োজন আগে গাড়ি কেনার জন্য। তো লাইসেন্স নিয়ে আমি সেই ভিডিওর সাথে আরও কিছু অ্যাড করতে চাই, কারণ যেহেতু একটু রুলস রেগুলেশনে কিছুটা চেঞ্জেস এসেছে, সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিতে চাই। তারপর আমি গাড়ির বিষয়টাতে যাব। লাইসেন্স যেটা আমি সেই ভিডিওতে বলেছিলাম যে অবশ্যই যদি আপনাদের সুযোগ থাকে বাংলাদেশ থেকে গাড়ি চালানো আপনারা শিখে আসবেন এবং ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবেন। তবে এখানে অতীতে বাংলাদেশি লাইসেন্স দিয়েই স্টুডেন্ট ভিসা থাকাকালীন গাড়ি চালানো যেত। তবে সিডনি এবং মেলবোর্নে কিন্তু ইদানিং কিছু চেঞ্জেস এনেছে। সেই বিশেষ করে সিডনি এবং মেলবোর্নে যদি আমি বলি, অন্যান্য স্টেটে আমি এখন পর্যন্ত শিওর না, বাট এই দুটো সিটিতে বা নিউ সাউথ ওয়েলস বা ভিক্টোরিয়া স্টেটে, এই দুটা স্টেটে মোটামুটি শিওর যে এখানে স্টুডেন্ট ভিসা আসার পরে বাংলাদেশি লাইসেন্স দিয়ে আপনারা ছয় মাসের বেশি গাড়ি চালাতে পারবেন না। ছয় মাস পরে বাংলাদেশি লাইসেন্সটি এখানে অস্ট্রেলিয়ান লাইসেন্সে কনভার্ট করতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে একটি পরীক্ষা দিতে হবে, একটি ড্রাইভিং টেস্ট দিতে হবে। সেই টেস্টে উত্তীর্ণ হলে কিন্তু আপনারা ফুল লাইসেন্স পাবেন। বাট এক্ষেত্রে শর্ত হলো আপনাদের সেই বাংলাদেশি লাইসেন্সটির মেয়াদ সর্বনিম্ন তিন বছর হতে হবে। সো তিন বছর যদি মেয়াদ হয় আপনাদের বাংলাদেশি লাইসেন্সের, সেই লাইসেন্সটি কিন্তু এখানে এসে পরীক্ষা দিয়ে অস্ট্রেলিয়ান লাইসেন্সে কনভার্ট করতে পারবেন। এছাড়া আমি যে বর্তমানে যে স্টেটে আছি সাউথ অস্ট্রেলিয়াতে, এখানে অ্যাডিলেডে কিন্তু আপনারা স্টুডেন্ট ভিসা থাকাকালীনও ওই একই লাইসেন্স দিয়ে কিন্তু এখানে চালাতে পারবেন। এখানে কিন্তু কনভার্ট করার প্রয়োজন নেই সর্বশেষ যে তথ্য অনুযায়ী। ভবিষ্যতে হয়তো আগামী বছর চেঞ্জ করতে পারে কিনা এ বিষয়ে এখন পর্যন্ত কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। বাট এখন পর্যন্ত যে নিউজ সেটি হলো বাংলাদেশি লাইসেন্স নিয়ে অ্যাডিলেডে গাড়ি চালানো যায়, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। বাট আপনারা যদি চান, আপনাদের যদি লাইসেন্সের মেয়াদ তিন বছর হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এখানে আসার পরে কনভার্ট করে অস্ট্রেলিয়ান লাইসেন্স নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। এবার আসুন কথা বলি গাড়ির বিষয়ে।
সো প্রথমত অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে গাড়ি আসলে বা কার অস্ট্রেলিয়া আসার পরে কেন প্রয়োজন, একজন স্টুডেন্টদের কেন কার কেনা প্রয়োজন? সো ওয়েল এখানে পার্সন টু পার্সন ভ্যারি করে, বাট যেটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সেও দেখছি বা বিভিন্ন জনের কাছে শুনেও যেটা পাওয়া যায় অনেকের অভিজ্ঞতা শুনে, সেটি হলো সিডনি বা মেলবোর্নে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট তুলনামূলক ভালো বা অনেকটাই ভালো। সেক্ষেত্রে কিন্তু ছোট অপেক্ষাকৃত ছোট শহর যেমন আমি এখন অ্যাডিলেডে আছি, এখানে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট অতটা বেটার না। এখানে কিন্তু সব সাবার্বে কিন্তু ট্রেন দ্বারা সংযুক্ত না, বেশিরভাগ সাবার্বে কিন্তু বাস দ্বারা সংযুক্ত। এবং আপনি যদি এক সাবার্ব থেকে পাশের সাবার্বে যেতে চান সেক্ষেত্রে কিন্তু অনেক বিড়ম্বনা পোহাতে হয়, অনেক বাস চেঞ্জেস করতে হয়। এখানকার বেশিরভাগ বাসগুলোই কিন্তু সাবার্বের সাথে সিটি লাইনে সংযোগ করা। তো এইভাবেই কিন্তু বাস লাইনগুলো মেনটেন করা হয়। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি যে সাবার্বে থাকেন তার পাশের সাবার্বে হয়তো আপনার কাজ রয়েছে, সে যেটাতে গাড়িতে যেতে লাগে হয়তো বা পাঁচ থেকে দশ মিনিট সর্বোচ্চ, সেখানে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টে দেখা যাবে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত লাগতে পারে। এছাড়াও বিভিন্ন সময়ে যেমন অফ টাইমে, যেমন ধরেন অনেক রাতে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট অনেক সময় বন্ধ থাকে, সেক্ষেত্রে কিন্তু অন্য কোনো বিকল্প থাকে না। সেক্ষেত্রে হয়তোবা দেখা যায় আপনাকে পায়ে হেঁটে অথবা উবার বা এই ধরনের কোনো রাইড শেয়ারিং এর মাধ্যমে অথবা সাইকেল চালিয়ে কিন্তু আপনাকে যাতায়াত করতে হতে পারে। সো এই কারণেই এখানে কিন্তু কার অনেক অনেক সময় আপনার সেভ করে, যেটা খুবই গুরুত্বপূর্ণ স্টুডেন্ট থাকাকালীন। কারণ এখানে আপনারা জানেন অনেক টাইম শিডিউল অনেক টাইট থাকে, ক্লাস করতে হয়, অ্যাসাইনমেন্ট করতে হয়, এরপরে আবার কাজও করতে হয়। সেক্ষেত্রে কিন্তু টাইম সেভ করা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আবার কিছু কিছু কাজে কিন্তু রিকোয়ারমেন্টই থাকে যে আপনার একটি নিজস্ব ট্রান্সপোর্ট থাকতে হবে। এরকম অনেক জব রয়েছে যেগুলোতে রিকোয়ারমেন্ট থাকে যে আপনার নিজস্ব গাড়ি থাকতে হবে। তৃতীয় যে বিষয়টি সেটি হলো আপনারা অনেকে জানেন যে অস্ট্রেলিয়াতে অনেক জব ক্রাইসিস রয়েছে। সেক্ষেত্রে যদি আপনার একটি গাড়ি থেকে থাকে আপনারা কিন্তু ফুড ডেলিভারি বা উবার প্যাসেঞ্জার ডেলিভারি করতে পারেন। প্যাসেঞ্জার ডেলিভারির ক্ষেত্রে সাধারণত অস্ট্রেলিয়ান লাইসেন্সটি থাকতে হয়। ফুড ডেলিভারির ক্ষেত্রে আপনারা বাংলাদেশি লাইসেন্স দিয়েও ডেলিভারি করতে পারেন। সো সেক্ষেত্রে যদি আপনার একটি গাড়ি থেকে থাকে আপনার কোনো জবের জন্য কিন্তু ডিপেন্ড করতে হবে না, আপনার আসার পরপরই কিন্তু আপনাদের গাড়ি একটি গাড়ি কিনে ফেলে তারপরে কিন্তু এই ধরনের ফুড ডেলিভারি কিন্তু শুরু করে দিতে পারেন, যেটি অনেকটাই ইজিয়ার হয় রাদার দেন সাইকেল বা স্কুটার দিয়ে বা মোটরসাইকেল দিয়ে ডেলিভারি করার। কারণ এখানে আপনারা অনেকেই জানেন যে আবহাওয়া অনেক সময় বৈরী থাকে কিছুটা, শীতের সময় অনেক বৃষ্টি হয়, আবার গরমের সময় প্রচুর রোদ পড়ে। সো গাড়ি দিয়ে তুলনামূলক ইজিয়ার হয় যদি আপনারা করতে পারেন। এখন আসবো নেক্সট স্টেপে, সেটি হলো এখানে গাড়ির দাম কেমন।
এখন গাড়ির দাম, গাড়ি কেনা অনেক সময় বাংলাদেশ থেকে আসার সময় মনে হয় অস্ট্রেলিয়াতে অলরেডি অনেক এক্সপেন্সিভ, সেখানে অনেক অনেক খরচ করতে হবে, কবে চাকরি পাবো জানি না, এখানে গাড়ি আবার কিভাবে কিনবো বা এই ধরনের বিষয়গুলো রয়েছে। সো গাড়ির দাম সিটি টু সিটি ভ্যারি করে, সময় অনুযায়ী ভ্যারি করে, আবার গাড়ির মডেল বা কন্ডিশন কেমন এই বিষয়গুলোর উপরও কিন্তু গাড়ির দাম ওঠানামা করে। তবে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে যেটা দেখলাম গত কিছুদিন ধরে, মোটামুটি যদি আড়াই থেকে তিন হাজার ডলার যদি আপনারা কোনোভাবে ম্যানেজ করতে পারেন, অস্ট্রেলিয়ান ডলার, মোটামুটি তিন হাজার ডলার ম্যানেজ করতে পারলে একটি চলার মতো একটি গাড়ি, প্রথম গাড়ি আপনারা কিনতে পারবেন। এর কম বা বেশিও রয়েছে, বাট ওভারঅল মার্কেট এক্সপিরিয়েন্সে যেটা দেখলাম মোটামুটি তিন হাজার ডলার যদি আপনারা কোনোভাবে ম্যানেজ করতে পারেন তাহলে কিন্তু এখানে এসে একটি ভালো গাড়ি কিনতে পারেন। এখন কথা হলো গাড়ি এই দামে আপনারা কিনবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদের অনেক সতর্কতা অবলম্বন করতে হবে এবং গাড়ি কিভাবে কেনা যায়, কোথায় থেকে কিনতে হয় সেই বিষয়টি নিয়ে আমি নেক্সট স্টেপে আলোচনা করছি। সো মোটামুটি যদি তিন হাজার ডলার বাজেট রাখতে পারেন তাহলে হয়তোবা একটি গাড়ি কেনা পসিবল, যেটি দিয়ে আপনারা চলাফেরা এবং অন্যান্য কাজে সেটি ইউজ করতে পারেন। এখন নেক্সট স্টেপ হলো গাড়িটা কোথায় থেকে কিনবেন। সো আমাদের মতো যারা আমরা স্টুডেন্ট রয়েছি বা এখানে টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে এসেছি, তাদের জন্য গাড়ি কেনার অন্যতম একটি মাধ্যম হলো ফেসবুকের মার্কেট প্লেস। এটি হলো সবচেয়ে পপুলার মিডিয়া এই মুহূর্তে। সো ফেসবুক মার্কেট প্লেসে আপনারা গাড়ি দেখতে পারেন। এছাড়াও পার্সোনাল নেটওয়ার্কিংয়ের মাধ্যমে যদি আপনাদের পরিচিত কেউ গাড়ি বিক্রি করে থাকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই গাড়িগুলো দেখতে পারেন। সো সো প্রথমেই এটা আপনারা মার্কেট প্লেসে সবচেয়ে সুইটেবল। সো মার্কেট প্লেসে আপনারা গাড়ি দেখতে পারেন। সো মার্কেট প্লেসে যদি আপনারা যান, অনেক অনেক গাড়ির লিস্টিং দেখতে পারবেন। বাট এই ক্ষেত্রে অবশ্যই সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে। এখন গাড়ি যদি কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার যদি নিজেরই গাড়ি সম্পর্কে ভালো আইডিয়া থেকে থাকে তাহলে তো খুবই ভালো। যদি নাও থেকে থাকে আপনার পরিচিতদের মধ্যে খুঁজে দেখতে হবে যে যাদের গাড়ি সম্পর্কে ভালো আইডিয়া রয়েছে। কারণ পুরানো গাড়ি অবশ্যই দেখে শুনে কিনতে হবে। যদি ভুল করে থাকেন তাহলে কিন্তু দেখা যাবে কিছুদিন পর পরই আপনাদেরকে মেকানিকের কাছে যেতে হবে। তো অবশ্যই গাড়ি কেনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং দেখে শুনে কিনতে হবে। বিভিন্ন স্ক্যামারও রয়েছে এই মার্কেট প্লেসে, সো তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। অবশ্যই তাড়াহুড়া করা যাবে না, অনেক দেখে শুনে ধীরে সুস্থে টেস্ট ড্রাইভ করে ভালো যারা যাদের গাড়ি মেকানিক সম্পর্কে ভালো ধারণা রয়েছে তাদেরকে সাথে করে নিয়ে কিন্তু গাড়ি পারচেস করতে হবে।
সর্বশেষ আ আ আরও দুই তিনটি বিষয় আমি যেটি বলতে চাই, গাড়ি যখন কিনবেন, গাড়ি পার্কিং এর কিন্তু একটা বিষয় রয়েছে। আপনার বাসায় আ নিজস্ব পার্কিং রয়েছে কিনা অথবা রোড সাইড পার্কিং রয়েছে কিনা, এই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে গাড়ি কেনার সময়। আ এছাড়াও ট্রাফিক রুলস রেগুলেশন সেগুলো সম্পর্কে কিন্তু ভালো ধারণা রাখতে হবে, কারণ ড্রাইভিং এ কিন্তু আপনি যদি কোনো ফল্ট করে থাকেন এক্ষেত্রে কিন্তু ভারী অঙ্কের জরিমানা দিতে হয়। পুরো সাউথ অস্ট্রেলিয়াতেই বা ইভেন অস্ট্রেলিয়াতেই অনেক অনেক ক্যামেরা বসানো হয়েছে, মোবাইল ক্যামেরা রয়েছে, মোবাইল ডিটেক্টর রয়েছে। আপনারা যদি গাড়িতে মোবাইল ফোন ইউজ করেন সেক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। স্পিড লিমিটেরও অনেক বিষয় রয়েছে। সো অবশ্যই গাড়ি নিয়ে রাস্তায় নামার আগে ট্রাফিক রুলসগুলো কিন্তু ভালোভাবে জেনে তারপর রাস্তায় নামতে হবে এবং সাবধানে সেই রুলসগুলো মেনে কিন্তু গাড়ি চালাতে হবে। আদারওয়াইজ আপনাদেরকে কিন্তু ভারী একটি হেভি ফাইন দিতে হতে পারে, এমনকি ডিমেরিট পয়েন্ট পর্যন্ত আসতে পারে। সর্বোচ্চ শাস্তি হিসাবে কিন্তু আপনাদের লাইসেন্সও কিন্তু সাসপেন্ড হয়ে যেতে পারে। তো অবশ্যই এই রুলসগুলো মেনে চলতে হবে। সো আমি যদি আবার রিক্যাপ করি, গাড়ি কিন্তু এখানে কোনো লাক্সারিয়াস আইটেম না, অবশ্যই আপনি নেসেসিটি হিসাবে কিন্তু কিনতে হবে নতুন মাইগ্রেন্ট হিসেবে অস্ট্রেলিয়াতে অথবা স্টুডেন্ট হিসেবে। তারপরে গাড়ির আপনার বাজেট কত সেই অনুযায়ী কিন্তু গাড়ি খুঁজতে হবে। প্রেফার মার্কেট প্লেস প্রেফারেবল একটা সাইট গাড়ি খোঁজার জন্য, অথবা পার্সোনাল নেটওয়ার্কিং যদি থেকে থাকে। তারপরে হলো গাড়ির লাইসেন্স এবং অন্যান্য রুলস রেগুলেশন সেগুলো করতে হবে। এখন আসি সর্বশেষ যে স্টেজ, সেটি হলো গাড়ির মেনটেন্যান্সের একটি বিষয় রয়েছে। এখানে কিন্তু গাড়ির রেজিস্ট্রেশন একটি ফি দিতে হয়। সো আপনারা যখন গাড়ি কিনবেন অবশ্যই দেখে নেবেন যে গাড়ির রেজিস্ট্রেশন রয়েছে কিনা, না হলে কিন্তু আরো বেশি খরচ করে গাড়ি গাড়ি রেজিস্ট্রেশন করতে হয়। গাড়ি রেজিস্ট্রেশন আপনারা তিন মাসের কিনতে পারেন কোয়ার্টারলি, অথবা এক বছরেরও কিনতে পারেন। এছাড়াও রয়েছে হলো ইন্স্যুরেন্স। সাধারণত থার্ড পার্টি ইন্স্যুরেন্স আপনারা করতে পারেন, এটি বাধ্যতামূলক না, বাট সিপিটি একটি ইন্স্যুরেন্স রয়েছে যেটি রেজিস্ট্রেশনের সাথে আপনাকে পে করতে হবে। আর আর এছাড়া মেকানিক এবং তেলের খরচ এটি তো আলাদা, এটা টাইম টু আপনার গাড়ি অনুযায়ী ভ্যারি করতে পারে। তেলের দামও এই মুহূর্তে ওঠানামা করছে, পেট্রোলের দাম। এক্ষেত্রে সেটি সম্পর্কে আমি খুব বেশি কিছু বললাম না, এটা আপনারা যখন এখানে আসবেন তখন হয়তো আপনারা ভালো করে বুঝতে পারবেন যে কি পরিমাণ তেল হয়তো আপনার খরচ হতে পারে। বাট রেজিস্ট্রেশনের খরচ কিন্তু রয়েছে তিন মাস অথবা এক বছর, এটি আপনারা অনলাইনে দেখে নিতে পারেন কি পরিমাণ গাড়ির রেজিস্ট্রেশন খরচ রয়েছে। স্টেট টু স্টেট ডিফারেন্ট হয়ে থাকে। সো এটি ছিল আজকে অস্ট্রেলিয়ার গাড়ি কেনার উপরে আমার ভিডিও। আশা করি যে এই ভিডিওটি যারা নতুন অস্ট্রেলিয়া আসতে চান বা আসতে চাচ্ছেন অথবা অলরেডি যারা এখনও এখানে আছেন তাদের জন্য হয়তো বা হেল্পফুল হতে পারে। আরও যদি কোনো জানার বিষয় থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না। আবারও খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।